Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Vlogs with Simu থেকে শিমু বলছি। Welcome back to my channel and welcome back to my another new vlog video. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি কিচেন থেকেই ভ্লগটি শুরু করলাম। হাঁসের মাংস রান্না হচ্ছে, তাই ফুটেজটা নিয়ে নিলাম। আজকে আমি আমার ছোট ভাইয়ের বনসাইয়ের কালেকশনগুলো দেখাবো এবং ও কিভাবে বনসাইগুলোকে প্রসেস করে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, আর এও আশা করি যে পুরো ভিডিওটি জুড়েই আমার সাথে থাকবেন। gardening করা কিন্তু সবারই কম বেশি ইচ্ছা আছে, কিন্তু বনসাই করার ইচ্ছা কয়জনের আছে বলেন তো? এই বনসাইগুলো দেখেন কি যে সুন্দর, আর ও কিন্তু সেই ছোট্ট গাছ থেকে এইভাবে গাছটি বড় করেছে এবং শুধু বড়ই করেনি, গোনা দিয়ে কিন্তু এই গাছগুলো খুব সুন্দর করে ডিজাইন করেও সে রেখেছে এবং ওই শেপটা গাছটা নিয়েও নিয়েছে। এই বট গাছটা দেখেন, এটাও কিন্তু তার দিয়ে কিন্তু শেপ দিয়েছে। আর এই গাছটা কিন্তু অনেক অনেক বছর পুরাতন, মানে ও কিন্তু নতুন গাছ যেমন ও ডিজাইন করে ঠিক তেমনই কিন্তু আবার পুরাতন অনেক পুরাতন গাছগুলো ও কালেক্ট করে। এই গাছটার বয়স মিনিমাম বিশ বছরের উপরে হবে। আমার ভাইয়ের কাছে এই ধরনের বট গাছ বলেন, করই গাছ বলেন, তেঁতুল গাছ বলেন, পনেরো বিশ বছরের পুরাতন গাছগুলোও আছে। এই গাছটা দেখেন, এই গাছটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং, ডুমুর গাছ। ডুমুর ফল তো অনেকেই আমরা কম বেশি চিনি, এটা কিন্তু ডুমুর গাছের বনসাই। কি অদ্ভুত না, এত ছোট ছোট গাছে আবার ফলও ধরে আছে। এ ধরনের অনেক ইন্টারেস্টিং বনসাই গাছ আমার ছোট ভাইয়ের কালেকশনে আছে। আসলে বনসাই গাছ কালেক্ট করা এবং শেপ দেওয়া এবং যত্ন করা এগুলো সত্যি একটা শখের কাজ। gardening তো আমরা কম বেশি সবাই করি, কিন্তু বনসাই যারা করে তারা কিন্তু একটু অন্য ধরনেরই হয়ে থাকে, মানে তারা বেশ বৃক্ষপ্রেমিক হয়ে থাকে। আর এগুলো তো অনেক বড় বড় বৃক্ষকে তারা বনসাই আকারে নিয়ে আসছে, তো এগুলোর পেছনে কিন্তু অনেক অনেক পরিশ্রম রয়েছে। দেখতে যতটা সোজা লাগছে আসলে ব্যাপারটা কিন্তু এতটাও সোজা না। ওর গাছগুলোতে সবচাইতে ইন্টারেস্টিং ব্যাপার ছিল এই তার দিয়ে গাছগুলোকে খুব সুন্দর সুন্দর করে কিন্তু শেপ দিচ্ছে।
আর গাছগুলো কিন্তু সেই শেপগুলো নিয়েও নিচ্ছে। এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। তার দিয়ে যে শেপগুলো দিচ্ছে, সেই শেপগুলো সেই শেপের আকার ধারণ করতে কিন্তু বেশ কয়েক মাস সময়ও লেগে যায়, কারণ শেপ দেওয়ার পরপরই যে শেপটা নিয়ে নিচ্ছে এমনটাও কিন্তু না। ওর বনসাই গাছের কালেকশন যে কত সেটা বলে শেষ করা যাবে না। আর এগুলো কিন্তু নতুনভাবে এগুলো কালেক্ট করেছে এবং নতুনভাবে এগুলো শেপও দিচ্ছে, আর এর জন্যই কিন্তু আমি ভিডিওটা মেক করছিলাম। কিন্তু ওর বারান্দা, দুটা বারান্দা মিলে এত গাছ যে আমি সত্যি কথা ভালো করে ভিডিও করতে পারছিলাম না। সব ধরনের গাছ দিয়ে কিন্তু বনসাই করা যায় না, কিন্তু সব ধরনের বৃক্ষ দিয়ে কিন্তু বনসাইগুলো করা যায়। অ্যাডিনিয়াম গাছের বনসাই ওর কাছে প্রচুর ছিল। যখন এক্সিবিশন শুরু হয় তখন কিন্তু ওর গাছগুলো এক্সিবিশনেও শো হয়। যখন এক্সিবিশনে গাছগুলো নেওয়া হয় তখন কিন্তু এগুলো অনেক অনেক চড়া মূল্যেই কিন্তু সেল হয়ে থাকে। যারা বনসাই কেনে তারা জানে যে বনসাই গাছের মূল্য কত। প্রত্যেকটা গাছে কিন্তু পনেরো বিশ হাজার, পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার দিয়েও কিন্তু সেল হয়ে থাকে। এখন যে বনসাইগুলো ও কালেক্ট করেছে সেগুলো কিন্তু সবই বৃক্ষ জাতীয় গাছ। যেমন বট গাছ ও অনেক ধরনের কিনেছে। বট গাছের কিন্তু আবার অনেক রকম ভ্যারিয়েশন থাকে। চায়না বটটা আমি চিনি, এটা যেমন চায়না বট। আর প্রত্যেকটা বনসাই কাটিংয়ের পরে কিন্তু ফাঙ্গিসাইড অবশ্যই অবশ্যই দিয়ে দিয়েছে, কারণ ফাঙ্গিসাইড না দিলে কিন্তু ফাঙ্গাসটা ধরার পসিবিলিটি থেকে থাকে। এই গাছটা কিন্তু কাটিংয়ের পরে ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছে এবং খুব সুন্দর কিন্তু দুই দিনের মধ্যে পাতাটাও গজিয়ে গিয়েছে। কি অদ্ভুত না? আসলে এটা কিন্তু সত্য কথা, যত্নের উপরই কিন্তু গাছ কথা বলে। আর আমার ভাই এই বনসাই গাছগুলোকে ওর বাচ্চার মতোই যেন লালন পালন করছে, এতটাই টেক কেয়ার করে থাকে। এই বট গাছটার কিন্তু অনেক বয়স, এটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আমার ভাই বটগাছটা কালেক্ট করেছে এবং তার দিয়ে কিন্তু শেপও দিয়েছে। আর দেখেছেন শেকড়গুলো ঝুলে আছে, দেখেই বোঝা যাচ্ছে গাছটার বয়স কিন্তু অনেক। ভাইয়ের বটগাছের বনসাইয়ের কালেকশন তো আমি দেখে এসেছি এবং সেটার শেপও দেওয়া আমি দেখে এসেছি। নেক্সট টাইম রাজশাহীতে যখন আবার যাওয়া হবে তখন কিন্তু এই গাছগুলোর আপডেট আপনাদেরকে আমি আবারও দিব। ওহো, আরেকটি কথা তো বলাই হয়নি, আমার ভাইয়ের বনসাইয়ের গাছের যে ঘরটা এবং বারান্দাটা, সেখানে কিন্তু ও একটা নামও দিয়েছে, আর সেটার নাম হচ্ছে বনসাই বিলাস। আমার ভাইয়ের এই বনসাই বিলাসের ছোট্ট কালেকশনটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।